Hello guys, welcome to my YouTube channel dj cabinet Prasanta YouTube channel. তোমার সবাইকে স্বাগত জানাই। তো ডবল প্লাই যে মাল হচ্ছিলো দেখতেই পাচ্ছ যে ডবল প্লাই আমরা কীভাবে দিচ্ছি বা কাজের মধ্যেও দেখে দেওয়া হচ্ছে যে আসলে এই ডবল প্লাই দেওয়া হচ্ছে কি না। তার কারণটা হচ্ছে কাজ করবো যেটা যেটা বলবো সেটা দেবো এবং যেটা বলবো সেটা ভিডিওতেও থাকবে, যাতে পাবলিকের বিশ্বাস করানোর জন্য যে দু নম্বরই কাজ করা হয় না। আর কাঠামো রেডি, কম্বল জিরানো রেডি, স্পিকার বাটে লাগাবো, দেখতে পাচ্ছ। তো এগুলো দুটো ক্লিপ আমি এই জন্যে আগে থেকে করে রেখেছিলাম যাতে মানুষকে দেখাতে পারি বা যার মাল হচ্ছে তাকেও যেমন দেখাতে পারি যে আসলে ডবল প্লাই দেওয়া হচ্ছে কি না। তো যাই হোক, এরপরে মালগুলো ফিটিং করবো, মালগুলো আর কি তোমার স্পিকার পাটা বসাবো, বসে ফিটিং করবো। তার আগে যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণের রথতলা, দোকানের নাম ma kali box centre. তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। এখানে 6d box, 4d box, RCF, JBL, Bangla box, Sunmaker channel box বা অ্যাম্পলিফায়ার কেস, মিক্সচার কেস সব কিছুই করা হয়, স্টেবিলাইজার কেস সব কিছু তৈরি করা হয়। অর্ডার অনুযায়ী কাজ করা আর কি, বিনা অর্ডারে আমরা কাজ করি না। তো যাই হোক, ক্যাবিনেটগুলো রেডি করে দিয়েছি, কালকের মধ্যে এগুলো তোমার মানে ডেলিভারি হয়ে যাবে। 7টা মাল পুরো আছে, 6টা 6 আছে, একটা 4 আছে। আর এটা কোথায় যাবে না যাবে সেটা বলতে পারছি না, বা বক্সের যে নাম সেটা বলতে বারণ আছে, তার জন্য নাম করছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ক্যাবিনেটের কোয়ালিটি দেখতে পাচ্ছ, কালারিং দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু নেটের সামনে পিছনে দুদিকেই কালারিং করা থাকে, আর এশিয়ান পেন্টের রং দিয়ে রং করা থাকে। আর এই যে সোয়েট আছে, আমার জায়গা যেহেতু মানে 7টা মাল রাখার জায়গা নেই, 4টা ভিতরে আছে, 4 ফিগারটা যেটা করা আছে ওটা ঘরের ভিতরে ঢোকানো হয়েছে। তো এগুলো না বেরানো পর্যন্ত কাজ আরম্ভ করতে পারছি না। আবার ছোটোখাটো যেগুলো ফ্লাইট কেসগুলো অর্ডার আছে সেগুলো করে নেবো, যেহেতু জায়গা কম, তারপর আবার বক্স আরম্ভ হবে। তো নেট 4টে করে স্কোপ দিয়ে এঁটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি আর রঙের কোয়ালিটি, মানে রঙের ফিনিশিং সব কিছু দেখতে পাচ্ছ তোমার সামনে একদম, যেটুকু কাজ সব তোমার সামনে। তো এগুলো যাই হোক, এগুলো সব রেডি করে একদম ফিটিং করে দিয়েছি, নাট ফাট এটা সব একদম রেডি। মাল আসলেই চলে যাবে, কম্পিটিশান বাজবে। আর কম্পিটিশানমূলক cabinet করতে হলে ভাইরাল যে 6D সেটা 6টা করে 6, একটা করে 4, বা বাঁকুড়া জেলার মধ্যে যে ভাইরাল যেটা তোমার বাংলা বক্স যেটা আছে 6-এর বক্স, সেটা করানোর জন্য তোমরা যে করাতে চাও, কম্পিটিশান বক্স করাতে চাও, তারা অবশ্যই আসতে হবে ma kali box centre, Bishnupur, Krishnaganj, Rathtala. আর আমাদের ফোন নম্বর হচ্ছে 8370823947। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।